হাই বন্ধুরা, আজ ডাহাডুমা তরকারি রান্না করবো আর সেই রেসিপিটাই শেয়ার করবো। দেখো, প্রথমে ডাহাডুমা কেটে আমি আম পাতা দিয়ে লবণ দিয়ে সিদ্ধ বসিয়েছি। আম পাতা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব ডাহাডুমাটাকে। কচু বলো আর ডাহাডুমা বলো বা লতি বলো, অনেক সময় কি হয়, ছায়া জায়গা থেকে আনলে এগুলি গলা চুলকায়। তো গলা চুলকানি যাতে না হয় তার জন্য আম পাতা দিয়ে আমি ডাহাডুমাটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর অনেকে তো ডাহাডুমা চিনো, আর যারা চিনো না, এই দেখো ডাহাডুমা এরকম হয়। অনেকে বাগাই ডুগাও বলে, যেহেতু বাঘের গায়ে চিতা চিতা এই যে ফুট থাকে, দাগ থাকে, এরকম বলে অনেকে ডাহাডুমাকে বাগাই ডুগা বলো। তো যাই বলো, আমরা ডাহাডুমাই বলি। তো চলো ডাহাডুমাটা আজ রান্না করছি, সেই রেসিপিটা শেয়ার করব। এই দেখো, খুব সুন্দর করে আম পাতা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ডাহাডুমাগুলিকে আমি সিদ্ধ করে নিয়েছি। গলা চুলকানির যে একটা প্রবণতা থাকে, এটা আর হবে না আর কি। একদম জল ঝরিয়ে নেব আর আম পাতাগুলি বেছে ফেলে দেব। খুব সুন্দর করে দেখো ডাহাডুমাগুলিকে আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। তো এখন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই তো নামিয়ে নিলাম। আর জলটাকেও ঝরিয়ে নিয়েছি আর আম পাতাগুলি বেছে ফেলে দিয়েছি। জল ঝরানো ডাহাডুমাগুলি এখন রান্না করব। তো কীভাবে রান্না করছি চলো রান্নাটা করে দিচ্ছি স্টার্ট। তো বন্ধুরা দেখো, কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন দেবো রসুন পেস্ট। রসুন পেস্টটা দিয়ে হালকা ভেজে নেব। রসুনটা ভাজা হলে তারপরে শীতল শুটকি দিয়ে দেবো। তো শীতল শুটকি অনেকে চেনো না, মানে চাপা শুটকি আর কি। তো দেখো দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে, যে শুটকিটা তেলের সাথে মিশিয়ে দেব। এমনিতেই কড়াতে দিলেই মানে শুটকি, শীতল শুটকি মিশে যায়। তারপর দেখো দিয়ে দিলাম এই যে জল ঝরানো ডাহাডুমা, তারপর কাঁচা লঙ্কা চিরা, পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ। তো এখন ভালো করে মিশিয়ে নেব, তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তাতে করে শীতল শুটকিটাও মিশে যাবে ডাহাডুমার সাথে, আর মশলাগুলিও মিশে যাবে। একদম ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর ভাজা ভাজা করে ভেজে নেবো আর কি, নাড়াচাড়া দিয়ে অনবরত। তো দেখো মেশানো হয়ে গেছে। তো কিছুক্ষণ পর আবারও আসলাম, এখন দিয়ে দিচ্ছি অল্প করে আবারও রসুন পেস্ট। তেলের মধ্যে তো কিছুটা রসুন দিয়েছি, তা ভাজা হয়ে গেছে, এটার একটা ফ্লেভার। আর এখন অল্প করে কাঁচা রসুন দিলাম। এখন আবার এই যে নাড়াচাড়াতে ভাজবে, এতে করে তরকারির মানে টেস্টটা বাড়ে আর কি, খুব টেস্টফুল হয়। তো রসুনটা মিশিয়ে দিলাম দেখলে। তো এভাবে অনবরত কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে অনেকটাই হয়ে এসেছে তরকারিটা, দেখতেই পাচ্ছ তরকারির কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমার ঘরটা পুরো মানে গন্ধে মম হয়ে আসছে। তারপর দেখো আমি দিয়ে দিলাম কাঁঠাল বিচি, সিদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, কাঁঠাল বিচিগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শীতল শুটকির গন্ধে বন্ধুরা আমার ঘর মম করছে, মনে হচ্ছে এখনই খেতে বসে পড়ি, তরকারিটা তো হয়েই আসছে।
তো চলো, কাঁঠাল বিচিগুলি ভালো করে মিশিয়ে দিলাম। আর কাঁঠাল বিচি দিয়ে রসুন সম্বার, শীতল শুটকি সম্বার, বাহ, কী যে চমৎকার একটা রান্না করছে বন্ধুরা। যারা খেয়েছো তারা জানো তার স্বাদটা, যারা খাওনি অবশ্যই ট্রাই করো। ডাহাডোমা দিয়ে, শীতল শুটকি দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে বা অমৃতের মতন হয় তরকারিটা। মাছ মাংস কিছুই লাগবে না, এরকম একটা তরকারি হলে কিছুই লাগবে না, মাছ মাংস এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই তো বন্ধুরা দেখো, কাঁঠাল বিচি দিয়ে শীতল শুটকি দিয়ে আমার ডাহাডোমা তরকারি হয়েছে। আজ যে রান্না করলাম বন্ধুরা ডাহাডোমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে তোমরা রান্না করো কিনা সেটাও কমেন্টে জানিও। আজ আমি সিম্পলিভাবে ডাহাডোমা তরকারিটা রান্না করেছি আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগলে একটা শেয়ার দেবে, তোমাদের শেয়ারে অনেক দূর দূরান্তের বন্ধুরা দেখতে পাবে, তাতে করে আমার একটু সাপোর্ট হবে। আর like, comment, share করতে ভুলো না বন্ধুরা। Thank you এই পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। বাই বন্ধুরা, ভালো থেকো, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে।